বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। বর্তমানে বাংলাদেশের অধিকাংশ মানুষ বিদেশে যাওয়ার ক্ষেত্রে ইউরোপের দেশগুলোতে যাওয়ার জন্য চেষ্টা করে। ইউরোপের দেশগুলোর মধ্যে দুইটা ভাগ আছে, কতগুলো হচ্ছে সেনজেনভুক্ত দেশ এবং কতগুলো হচ্ছে নন সেনজেন দেশ। তবে ইউরোপের সেনজেনভুক্ত দেশগুলোর ভিসা পাওয়া অনেক কঠিন এবং অনেক টাকার প্রয়োজন হয়। এই অতিরিক্ত টাকা অনেকের পক্ষে সংগ্রহ করা সম্ভব হয় না। তাই প্রায় বাংলাদেশিরাই চায় ইউরোপের নন সেনজেন একটা দেশে যেতে, কারণ নন সেনজেন দেশে যেতে সেনজেনভুক্ত দেশের তুলনায় টাকা অনেক কম লাগে এবং সেনজেনভুক্ত দেশের তুলনায় নন সেনজেন দেশের ভিসা সহজেই পাওয়া যায়। আবার ইউরোপের একটা নন সেনজেন দেশে গেলে নেক্সট টাইমে ইউরোপের সেনজেনভুক্ত দেশে ঢোকার পথ অনেকটাই সহজ হয়ে যায়। বাংলাদেশি যেসব ভাই ইউরোপের নন সেনজেন দেশে যেতে চান বা সার্বিয়াতে যেতে চান তাদের জন্য একটা সুখবর। বর্তমান সময়ে সার্বিয়াতে আপনারা অনেক সহজে যেতে পারবেন। যারা ইউরোপের একটা নন সেনজেন দেশে যেতে চান তারা চাইলে সার্বিয়াতে যেতে পারবেন। আজকে আমি সার্বিয়ার work permit visa নিয়ে বিস্তারিত আলোচনা করব। আপনারা যারা ইউরোপের একটা নন সেনজেন দেশ বা সার্বিয়াতে যাওয়ার জন্য আগ্রহী আছেন তারা আমার এই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। তাহলে এই ভিডিওতে Sarbia সম্পর্কে আপনারা যেসব বিষয় জানতে পারবেন সেই বিষয়গুলো হলো সার্বিয়ার দেশ সম্পর্কে কিছু অজানা তথ্য, আপনাদের কি কি ডকুমেন্ট জমা দিতে হবে সার্বিয়ার ওয়ার্ক পারমিট ও ভিসার জন্য, সার্বিয়ার ভিসা পেতে আপনার কতদিন সময় লাগবে, সার্বিয়ার ভিসার জন্য এম্বাসি ফেস করতে হবে কিনা, Sarbia থেকে কি আপনি অন্য কোনো সেনজেনভুক্ত দেশে যেতে পারবেন কিনা, সার্বিয়াতে যাওয়ার জন্য আপনাদের কোথায় ফাইল জমা দিতে হবে, এই সকল বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করব আমার এই ভিডিওতে। যারা ইউরোপ যেতে চান বা ইউরোপের সেনজেনভুক্ত দেশ সম্পর্কে বিভিন্ন তথ্য জানতে চান তাদেরকে বলবো আমার এই চ্যানেলটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর যারা ফেসবুক থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে বলবো আমার এই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন, যাতে করে আমি নতুন ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনারা পেয়ে যান। চলুন তাহলে প্রথমেই আমরা Sarbia দেশ সম্পর্কে কিছু তথ্য জেনে নিই। সার্বিয়ার পুরো নাম হলো রিপাবলিক অফ Sarbia. Sarbia মধ্য ও দক্ষিণ পূর্ব ইউরোপের একটি স্থলবেষ্টিত রাষ্ট্র। এটি বলকান উপদ্বীপের মধ্যভাগে অবস্থিত। সার্বিয়ার চারপাশে যে দেশগুলো রয়েছে সেই দেশগুলো হলো উত্তরে হাঙ্গারি, উত্তর পূর্বে রোমানিয়া, দক্ষিণ পূর্বে বুলগেরিয়া, দক্ষিণ উত্তরে মেসিডোনিয়া, ক্রোয়েশিয়া, বসনিয়া ও হার্জেগোভিনা, পশ্চিমে মন্টিনিগ্রো ও দক্ষিণ পশ্চিমে একটি বিতর্কিত অঞ্চলের মাধ্যমে আলবেনিয়ার সাথে একটি সীমান্ত রয়েছে। সার্বিয়ার সরকারি ভাষা হলো সার্বীয়। সার্বিয়ার মোট জনসংখ্যা প্রায় 6.7 মিলিয়ন। বেলগ্রেড সার্বিয়ার রাজধানী এবং এই দেশটির সবচেয়ে বড় শহর।
সার্বিয়ার ভিসা ও ওয়ার্ক পারমিটের জন্য আপনাদের যেসব ডকুমেন্ট জমা দিতে হবে সেই ডকুমেন্টগুলো হলো: ১. সিভি। আপনাদেরকে Sarbia যাওয়ার জন্য একটি ইউরোপিয়ান স্টাইলে সিভি জমা দিতে হবে এবং আপনারা যদি কোনো অভিজ্ঞ কর্মী হিসাবে সার্বিয়াতে যেতে চান তাহলে আপনাদের সেই অভিজ্ঞতা অনুযায়ী সকল ইনফরমেশান এই সিভিতে বিদ্যমান থাকতে হবে। ২. পাসপোর্ট। আপনাদেরকে একটা ভ্যালিড পাসপোর্ট জমা দিতে হবে, যেই পাসপোর্টের মেয়াদ আছে কমপক্ষে 2 বছর এবং পাসপোর্টের 2টি খালি পাতা থাকতে হবে বাধ্যতামূলক। ৩. ছবি। আপনাদেরকে 4 কপি ছবি জমা দিতে হবে এবং ছবির ব্যাকগ্রাউন্ড হবে সাদা। 4. এক্সপিরিয়েন্স সার্টিফিকেট বা অভিজ্ঞতা সনদ। আপনার যদি কোনো এক্সপিরিয়েন্স থাকে এবং সেই এক্সপিরিয়েন্স অনুযায়ী যদি আপনার কাছে কোনো সার্টিফিকেট থাকে, সেই সার্টিফিকেটের একটা স্ক্যান কপি আপনাকে এজেন্সিতে জমা দিতে হবে। 5. এডুকেশন কোয়ালিফিকেশন সার্টিফিকেট বা শিক্ষাগত সনদ। আপনি যেই পর্যন্ত লেখাপড়া করেছেন ওই পর্যন্ত আপনার কাছে যে সার্টিফিকেট আছে ওই সার্টিফিকেটগুলোর স্ক্যান কপি আপনাকে এজেন্সিতে জমা দিতে হবে। 6. এনআইডি কার্ড বা জাতীয় পরিচয়পত্র। আপনার জাতীয় পরিচয়পত্রের একটা ফটোকপি আপনাকে এজেন্সিতে জমা দিতে হবে। এই ডকুমেন্টগুলোই প্রথমে আপনারা এজেন্সিতে জমা দিবেন এবং পরে এজেন্সি এই ডকুমেন্টগুলোকে প্রসেসিং করে কোম্পানিতে পাঠাবে ওয়ার্ক পারমিটের জন্য এবং কিছুদিনের মধ্যেই আপনার ওয়ার্ক পারমিট বের হয়ে আসবে। সার্বিয়ার ভিসা হাতে পাওয়া পর্যন্ত আপনাদের যে সময় লাগতে পারে সেই সময়টা আমরা যদি আনুমানিক বলতে চাই তাহলে আমরা বলতে পারি সার্বিয়াতে যাওয়ার জন্য আপনাদের সর্বোচ্চ যে সময় লাগতে পারে সেই সময়টাই আমরা এখন বলছি। আপনারা যখন সকল ডকুমেন্ট এজেন্সিতে জমা দিবেন, এই ডকুমেন্টগুলোকে এজেন্সি প্রসেসিং করে কোম্পানিতে পাঠাবে ওয়ার্ক পারমিটের জন্য এবং ওয়ার্ক পারমিট আসতে সর্বোচ্চ সময় লাগবে 2 মাস থেকে 3 মাস। ওয়ার্ক পারমিট আসার পর আপনাকে নতুন করে আরও কিছু ডকুমেন্ট সংগ্রহ করতে হবে। আপনার সেই ডকুমেন্টগুলো সংগ্রহ করতে এবং এই পাসপোর্ট এম্বাসিতে পাঠিয়ে স্টিকার ভিসা করিয়ে আনা আগ পর্যন্ত আপনার সময় লাগবে প্রায় 2 মাস। এই সব কিছু মিলিয়ে সার্বিয়ার ভিসা পাওয়ার জন্য আপনার সর্বমোট সময় লাগতে পারে 5 মাস থেকে 6 মাস। এই 5 থেকে 6 মাসের মধ্যেই আপনারা সার্বিয়ার ভিসা পাবেন যদি অন্য কোনো সমস্যা না হয়। ইউরোপের বিভিন্ন দেশে যাওয়ার জন্য আমাদের অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। তার মধ্যে অন্যতম একটা সমস্যা হলো এম্বাসি ফেস করা। ইউরোপের অনেক দেশের এম্বাসি বাংলাদেশে নেই, সেই ক্ষেত্রে ভিসার জন্য আমাদেরকে অন্য দেশে গিয়ে এম্বাসি ফেস করতে হয়। এতে টাকা এবং সময় দুইটাই নষ্ট হয়, আর যদি ভিসা না হয় তাহলে পুরোটাই লস হয়। তবে আপনারা যদি ঠিক এই সময়ে সার্বিয়াতে যান তাহলে আপনাদের কোনো এম্বাসি ফেস করতে হবে না। আপনি শুধু এজেন্সিতে এসে ফাইল জমা দিয়ে যাবেন, এজেন্সি ব্যতীত আপনার অন্য কোথাও যেতে হবে না। এজেন্সি প্রথমে আপনার ফাইল কোম্পানিতে পাঠাবে ওয়ার্ক পারমিটের জন্য এবং পরে অথরাইজেশনের মাধ্যমে এম্বাসি থেকে স্টিকার ভিসা করিয়ে আনবে। আপনার কিছুই করতে হবে না, আপনি শুধু প্রথমে এসে ফাইল জমা দিয়ে যাবেন এবং নেক্সট টাইমে এসে ভিসা সহ পাসপোর্ট এবং ফ্লাইট টিকিট সহ যাবতীয় ডকুমেন্ট নিয়ে যাবেন।
যারা ইউরোপের নন সেনজেন একটি দেশে যাওয়ার পরে সেনজিনভুক্ত দেশে যেতে চান, তাদের জন্য Sarbia একটা পারফেক্ট দেশ। আপনারা যদি সার্বিয়াতে যান তাহলে খুব সহজেই সেনজিনভুক্ত একটি দেশে ঢুকতে পারবেন, কারণ সার্বিয়ার পাশে আছে ইউরোপের সেনজিনভুক্ত চারটি দেশ। সেই দেশগুলো হলো হাঙ্গারি, রোমানিয়া, বুলগেরিয়া ও ক্রোয়েশিয়া। ইউরোপের যে নন সেনজিন দেশগুলো থেকে সেনজিনভুক্ত দেশে ঢোকা সহজ, তার মধ্যে অন্যতম একটা দেশ হলো Sarbia. Sarbia থেকে প্রতি বছরেই অনেক কর্মী সেনজিনভুক্ত দেশে ঢুকে যায়। অন্যান্য নন সেনজিন দেশের তুলনায় Sarbia থেকে সেনজিনভুক্ত দেশে ঢোকা অনেকটাই সহজ। তাই যারা সার্বিয়াতে যাবেন তারা সেনজিনভুক্ত দেশে ঢুকতে পারবেন একটু চেষ্টা করলেই। বর্তমানে বিভিন্ন এজেন্সি ইউরোপের বিভিন্ন দেশ নিয়ে কাজ করছে, আবার অনেক এজেন্সি আছে Sarbia নিয়েও কাজ করছে। তবে সব এজেন্সি চাইলে ইউরোপে কর্মী পাঠাতে পারবে না। অনেক এজেন্সি আছে বিভিন্ন প্রতারণার ফাঁদ পেতে রেখেছে। আপনারা প্রত্যেকটা এজেন্সিকে যাচাই বাছাই করার পরে ওই এজেন্সিতে আপনারা ফাইল সাবমিট করবেন, কারণ ইউরোপের দেশগুলোর কাজ অনেক কঠিন এবং লং টাইম প্রসেস। যে কোনো এজেন্সি ফাইল জমা নিতে পারবে, টাকা জমা নিতে পারবে, কিন্তু কাজ করতে পারবে না। তাই এজেন্সিগুলোকে যদি আপনারা যাচাই বাছাই করে তারপরে ফাইল জমা দেন, তাহলেই আপনারা খুব সহজ উপায়ে Sarbia কিংবা ইউরোপের দেশগুলোতে যেতে পারবেন। তো আপনারা কিভাবে এজেন্সিগুলোকে যাচাই করবেন? প্রথমেই আপনাদেরকে এজেন্সি যাচাই করার জন্য আপনি যে এজেন্সিতে ফাইল জমা দিবেন সেই এজেন্সি আগে কিংবা বর্তমানে দুই একটা ইউরোপের সেনজিনভুক্ত কিংবা নন সেনজিন দেশের ভিসা পেয়েছে কিনা সেটা আপনারা প্রথমেই যাচাই করবেন। কারণ যে এজেন্সি ইউরোপের কোনো দেশের ভিসা পায় নাই, সে নতুন করে যদি ইউরোপের দেশগুলো নিয়ে কাজ করে তাহলে তার ভিসা পাওয়ার সম্ভাবনা একবারে কম, কারণ এই বিষয়ে তার কোনো অভিজ্ঞতা নেই। আর যারা ইউরোপের সেনজিনভুক্ত কিংবা নন সেনজিন দেশ নিয়ে আগেও কাজ করেছে, বর্তমানেও করছে, আগে অনেক ভিসা পেয়েছে, তাদের কাছে যদি আপনারা ফাইল জমা দেন তাহলে তাদের দ্বারা ইউরোপের ভিসা পাওয়ার সম্ভাবনা থাকে। তাই আপনারা প্রত্যেকটা এজেন্সিকে যাচাই করবেন। আর যদি এজেন্সি যাচাই ছাড়া আপনারা যে কোনো এজেন্সিতে ফাইল জমা দিয়ে দেন তাহলে এজেন্সি আপনার ফাইল জমা নিবে ঠিকই, কিন্তু কোনো কাজ করতে পারবে না। পরে দেখা যাবে 8 থেকে 10 মাস ঘুরছেন, কোনো রেজাল্ট পাচ্ছেন না, ভিসাও পাচ্ছেন না। অনেক সময় অনেক এজেন্সি আপনার কাছ থেকে টাকা জমা নিবে কিন্তু টাকা রিটার্ন দিতে চাইবে না। নেক্সট টাইমেও যদি আপনার টাকা রিটার্ন দেয় তাহলে দেখবেন আপনার জমাকৃত টাকা থেকে অনেক টাকা কেটে রেখে দেবে বিভিন্ন ধরনের খরচ দেখিয়ে। তাই যখন যে এজেন্সিতে আপনারা ফাইল জমা দিবেন যে কোনো দেশে যাওয়ার জন্য, প্রথমেই আপনারা এজেন্সিকে যাচাই করবেন। এজেন্সি যদি ভালো হয় এবং তারা যদি ভিসা পাওয়ার সম্ভাবনা থাকে তাহলে আপনারা ফাইল জমা দিয়েন। আশা করি আমার এই ভিডিওটি ভালো লেগেছে। আমার আরও এরকম ভিডিও দেখার জন্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার বন্ধুদের কাছেও শেয়ার করে দিন, সেও যেন Sarbia সম্পর্কে জানতে পারে। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।